এই জুলাই মাসের পেশাবধরে হচ্ছে এই ছাত্র দলের বাইরে রক্ষের বিনিময়ে আমরা আমাদের কোনো অনুদানের কোনো প্রয়োজন নেই আমাদের কোনো অর্থের কোনো প্রয়োজন নেই ছাত্রাবাদীর কোনো প্রয়োজন নেই কিন্তু এই রাষ্ট্রের সাথে ছাত্রদলকে যখন স্মরণ করবে ছাত্রদলের যখন প্রয়োজন হবে ছাত্রদলের লক্ষ লক্ষ নেতা কর্মীরা অশুধ ব্যক্তিত্বের রাষ্ট্র পেয়ে চালনা আমরা ছাত্র দলের কেন্দ্রীয় সংসদকে আমরা কোনো ইউনিটকে কোনো বাস দেইনি কোনো হায়েস ভাড়া করে দেইনি আর্থিক সহযোগিতা দেইনি কিন্তু দেখার অনুরোধ জানিয়ে যাচ্ছি এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের আশেপাশে ছাত্র দলের হাজার হাজার নেতা কর্মীরা সব হয়ে নিজ ঘরেতে উপস্থিত হয়ে আজকের এই উৎসবে মিলিত হয়েছে সংগ্রামী উপস্থিতি আজকে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা আমাদের দুইটি বুকলেট আমরা প্রকাশ করেছি প্রকাশনা হয়েছে যেখানে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ছাত্র দলের যে সকল নেতা কর্মীরা ঘুমের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে তাদের সবিস্তর বর্ণনা আমরা দিয়েছি এবং সকল নেতা কর্মী সাংবাদিক বৃন্দ সকলের নিকট আমরা তাদের এই তথ্য সরবরাহ করেছি যেন তাদের স্মরণে থাকে এই জুলাই মাস্টের প্রেক্ষাপট তৈরি হয়েছে এই ছাত্র দলের বাইরে রক্তের বিনিময়ে আমরা দুই হাজার চব্বিশ সালে ছাত্রদলের দলের যে ভাইদের হারিয়েছি যারা ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশে রাজপথে অকুতভয় চিত্তে করার কারণে এই খুনি ফেসিস্ট গুলিতে শাহাদ বরণ করেছে সেই সেই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণপ্রথানে ছাত্র দলের বীর শহীদদের তালিকা আমরা ভুকলে টাকা প্রকাশ করেছি আমরা সাংবাদিক বৃন্দ সহ সকলের নিকট সরবরাহ করেছি ছবি সংবলিত সকল তথ্য দিয়ে আমরা সরবরাহ করেছি আজকের এই অনুষ্ঠান থেকে আবারও আমাদের এই বীর শহীদদের যাদের রক্তের বিনিময়ে জুলাই আগস্টের প্রেক্ষাপট তৈরি হয়েছে এবং আমরা সেই খুনিয়াসকে পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি তাদেরকে আবারও শ্রদ্ধা অনুসরণ করছি তাদের আত্মার নাক ফেরত কামনা করছি আমি আর বক্তব্য দীর্ঘ করব না আমি শুধুমাত্র একটি কথা বলতে চাই আমাদের এই প্রতিষ্ঠাবার্ষিকী কিছু অঙ্গীকার রয়েছে সাড়ে পনেরোটি বছর আমরা যেভাবে খুনের শিকার হয়েছি মামলা হামলার শিকার হয়েছি আমরা ক্যাম্পাসে স্বাভাবিক যাপন করতে পারিনি ছাত্র দলের একজন নেতা কর্মীকেও বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে হলগুলোতে অবস্থান করতে দেওয়া হয়নি সেই বাস্তবতায় ছাত্র দল বুক চিতিয়ে প্রকাশ্য রাজনীতিতে বাংলাদেশের সকল ক্যাম্পাসে রাজনীতি তাদের প্রকাশ্য চালু রেখে পেরেছিল বাংলাদেশের প্রতিটি জেলা মহানগরে উপজেলার প্রকাশ্য কর্মসূচি ঘোষণা করে প্রকাশ্য রাজনীতি চালু রাখতে পেরেছিল সংগ্রামী উপস্থিতি আমি সেই আমরা ছাত্র দলের প্রতিজ্ঞা হলো আমরা একটি নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার দিয়ে যাচ্ছি আমরা এই আজকের এই পয়লা জানুয়ারিতে প্রতিজ্ঞা নিচ্ছি ছাত্র একটি নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার দিবে যেখানে কোনো ব্যক্তিগত শোডাউন থাকবে না মোটর সাইকেল শোডাউন পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে কোনো চাঁদাবাজি থাকবে না কোনো সন্ত্রাস থাকবে না আমি শুধুমাত্র স্মরণ করিয়ে দিতে চাই আমাদের বিজয় উৎসব ষোলোই ডিসেম্বর এবং আজকে ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিক বাংলাদেশের একটি মিডিয়াও বলতে পারবে না ছাত্র দলের সারা বাংলাদেশের একটি ইউনিটের কোনো নেতা কর্মী কোনো এক টাকা চাঁদাবাজি করেছে এটি নতুন ধারার রাজনীতি ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী তার নিজ খরচে তার নিজ খরচে জীবনযাপন করে এবং সংগঠনের প্রতি শতভাগ কমিটমেন্ট নিয়ে তারা ছাত্র রাজনীতিতে রয়েছে আমি শুধুমাত্র একটি কথা বলে যেতে চাই আমরা আমাদের কোনো অনুদানের কোনো প্রয়োজন নেই আমাদের কোনো অর্থের কোনো প্রয়োজন নেই চাঁদাবাজির কোনো প্রয়োজন নেই কিন্তু এই রাষ্ট্রের স্বার্থে ছাত্র দলকে যখন স্মরণ করবে ছাত্র দলের যখন প্রয়োজন হবে চারটো দলের লক্ষ লক্ষ নেতা কর্মীরা অকুত বৈচিত্রের রাত রাজপথে থাকবে ইনশাল্লাহ সেই প্রতিজ্ঞা ব্যক্ত করছি এই পহেলা জানুয়ারিতে আবারও প্রতিজ্ঞা ব্যক্ত করছি এই রাষ্ট্রের প্রয়োজনে এই ছাত্র দলের হাজার হাজার নেতা কর্মী নয় লক্ষ লক্ষ নেতা কর্মী নিয়ে আমরা রাজধানীতে অবস্থান করবো ইনশাল্লাহ আমি আমি আমার সর্বশেষ একটি কথা বলে আমি বক্তব্য শেষ করে দিচ্ছি আমি শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি প্রশ্ন রেখে দিতে চাই যদি আবু সাইদ এবং আমাদের ওয়াসিম হত্যার আগের দিনে যদি এই খুনি হাসিনা সংস্কার আন্দোলন তিনি মেনে নিতেন তাহলে আজকে আমাদের এই ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মীদের জীবনে কিন্তু কি ধরনের দুর্বিশ জীবন অপেক্ষা করছিল সেগুলো আপনারা বিবেচনা করবেন অপর পক্ষে যদি একটা সংস্কার আন্দোলনে খুনি আসেনা মেনে নিত অনেক শিক্ষার্থী রয়েছে অনেক আজকে বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের অনেক নেতৃত্ব রয়েছে যারা থ্যাংক ইউ পি এম বলে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা মিশিং করত